বাজারের পাশে এটি একটি ছোট্ট রাজনৈতিক সভার প্রস্তুতি। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার উমেদপুর গ্রামে এই বৈঠকের আয়োজন স্থানীয় জামায়াতের। দেখতে সাধারণ একটি সভা মনে হলেও এর বিশেষত্ব হচ্ছে বৈঠকে যে জনাবারও উপস্থিতি, তাদের সকলেই সনাতন ধর্মের অনুসারী এবং জামায়াতের ভাষায় তাদের সমর্থক।
দলের তাদেরকে এই কারণে আহ্বান করছি, যেহেতু আমরা হিন্দু মুসলমান যারা আছি পারস্পরিক প্রতিবেশী, এই কারণে হচ্ছে কি যে তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যে এই দাঁড়িপাল্লা প্রতীক হচ্ছে ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক। আপনারা যদি এই দাঁড়িপাল্লা প্রতীকই ধরেন তবে আপনাদের আমরা ইনশাল্লাহ সেফটি দেবো, ইনসাফপূর্ণ ব্যবহার পাবেন আমরা সব দিক দিয়ে।
বৈঠকে জামায়াত নেতাদের পক্ষ থেকে দলের নির্বাচনী লিফলেট তুলে দেয়া হয়। কিন্তু গ্রামটিতে নজিরবিহীনভাবে সনাতন ধর্মাবলম্বীদের কারো কারো এরকম জামায়াতে যোগ দেওয়ার কারণ কি?
ওরা এসে আমাদেরকে বলে যে তোমরা যদি কোনো বিপদ আপদে পড়ো ওইটা আমরা সহযোগিতা করবো, তোমাদের পাশে দাঁড়াবো। এরকম সাপোর্ট অন্য দলে কমতেছে, এটা কমতেছে বলে আমরা ওইটার শপথ করছি।
দল করার অধিকার, আমি যেহেতু বাংলাদেশের একটা নাগরিক, আমার দল করার অধিকার আছে। যে কোনো দল যে কোনো লোক করতে পারে। আমার এই দল ভালো লাগে তাই আমি করি।
বাংলাদেশের বিভিন্ন এলাকায় সংখ্যালঘু নির্যাতনের দীর্ঘ ইতিহাস রয়েছে। গত ৫ই অগাস্টের পরও দেশটির বিভিন্ন স্থানে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ও নিরাপত্তা সংকটের কথা তুলে ধরেছে বিভিন্ন মানবাধিকার সংস্থা। এই নিরাপত্তা সংকটকেও জামায়াত কাজে লাগাচ্ছে সনাতন ধর্মানুসারীদের কাছে যেতে। কিন্তু ইসলাম ভিত্তিক একটি দলে ভিন্ন ধর্মের এই সমর্থকদের কাজ আসলে কি হবে?
আপনি জানেন যে আমরা একটা ধর্মভিত্তিক ইসলামিক সংগঠন, যেটা এখানে একটা ধর্মের আমাদের তাদের সাথে আছে, দেখা যাচ্ছে সেখানে আমরা কিছু ধার্মিক আলোচনা হয়, আমাদের ইসলাম ভিত্তিক প্র্যাকটিস হয়, আলোচনা হয়, সেটা তাদের কাছে নাও পছন্দ হতে পারে। এই কারণে তাদের কাজটাকে আমরা তাদের মতনকে স্বাধীন রাখছি, যে তাদের ধর্মটা তারা পালন করবে, তারা সেখানে তাদের ধর্মটাকে স্বাধীনভাবে ইয়ে করবে, যাতে তারা মনে না করে যে আমরা তাদের উপরে কি আমাদেরটা তাদের উপরে চাপাই দিচ্ছি। আমাদের অভ্যন্তরীণ যে কমিটিগুলো আছে সেগুলোতে তারা ওইভাবে ইনভলভ হয় না, তবে যেগুলো আমাদের রাজনৈতিক কার্যক্রমগুলো আছে, ধরেন নির্বাচনী কমিটি আছে, সেখানে তারা থাকবে আমাদের সাথে এবং তারা সামনে সারিতে আমাদের সাথে কাজ করবে নির্বাচনের সময়।
দেখা যাচ্ছে নির্বাচন এবং ভোটকে ঘিরে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে দলের সমর্থক গোষ্ঠী তৈরি করাটাও জামায়াতের একটা উদ্দেশ্য। আর সম্প্রতি খুলনায় শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে জামায়াতের এরকমই একটি নির্বাচনী জনসভাকে দেখা হচ্ছে তারই ধারাবাহিকতা হিসেবে। জামাত মূলত একটি ইসলামপন্থী রাজনৈতিক দল, কিন্তু দেখা যাচ্ছে বিশেষত গত ৫ই আগস্টের পরে সারা দেশের বিভিন্ন জেলায় এই দলটিতে সনাতন ধর্মাবলম্বীদের অনেকেই প্রাথমিক সদস্য হিসেবে যুক্ত হয়েছেন। জামাত বলছে অনেক আগে থেকেই তাদের ভাষায় তাদের দলে অমুসলিমদের প্রাথমিক সদস্য হিসেবে যোগ দেওয়ার সুযোগ ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে একটি ইসলামপন্থী রাজনৈতিক দলে ভিন্ন ধর্মের লোকদের যোগ দেয়া এবং এই দলটিতে তাদের ভবিষ্যৎ আসলে কি?
এই প্রশ্ন উঠছে কারণ জামায়াতে ইসলামীতে যোগ দিলেও দলের কোনো পর্যায়ের নেতৃত্ব কিংবা নীতি নির্ধারণী পর্যায়ে ভিন্ন ধর্মের কারও যাওয়ার সুযোগ রাখা হয়নি দলটির গঠনতন্ত্রে।
তারা তাদের ফোরামের লিডার হবেন। মূল জামাতের নেতৃত্বে আসবার তো এখানকার বিধিবিধান অনুযায়ী সেই সুযোগ নেই। তারা ওই কমিউনিটির লিডার হবেন, ওই কমিউনিটির মধ্যে তারা কাজ করবেন, বিভিন্ন দায়িত্ব তারা পালন করবেন।
এটাই সমালোচনা হয় যে তাহলে তো জামাত আসলে ইনক্লুসিভ হলো না, কারণ দলের মধ্যে তো জায়গা পাচ্ছে না।
ইনক্লুসিভ এটাই তো না, এটা দলের মধ্যে হবে না, তিনি আমার দলের সহযোগী হয়ে গেলেন। তো সহযোগী মানে তিনি অ্যাসোসিয়েট হলেন, এটা তো তার অন্তর্ভুক্ত হয়ে গেল। ইনক্লুসিভ মানে আপনি অন্তর্ভুক্ত হয়ে গেলেন। তারপরে আপনার স্ট্যান্ডার্ড, মান, দায়িত্ব, যোগ্যতা, that is another chapter. সে যদি আপনার আদর্শকে ভোট দেয়, সমর্থন করে, আপনি শুধু শোপিস বলবেন, তখন তার ভোটের যে মূল্য হবে দেশের রাষ্ট্রপতিরও সেই মূল্য হবে।
বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠীর হার প্রায় 10%। দেশটির বিভিন্ন আসনে নির্বাচনে জয় পরাজয় নির্ধারণে সংখ্যালঘু ভোট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। 5ই আগস্ট পরবর্তী সময়কালে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকায় সংখ্যালঘু জনগোষ্ঠীর ভোট কোন দিকে যাবে সেটা একটা বিষয়। তবে অনেকেই মনে করেন সংখ্যালঘুদের মধ্যে বিএনপির অবস্থান থাকলেও ইসলামপন্থী দল হওয়ায় ঐতিহাসিক বিভিন্ন কারণে জামাত সেখানে সুবিধাজনক অবস্থানে নেই। ফলে জামায়াত যে এখন তাদের ভাষায় অমুসলিম সমর্থক বৃদ্ধিতে জোর দিচ্ছে, তার একটা বড় কারণ এই সংখ্যালঘু ভোটার আকৃষ্ট করা। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের এই নেতাও তেমনটাই মনে করেন। যদিও তিনি এটাও বলছেন, ধর্মভিত্তিক একটা দলের এভাবে সংখ্যালঘুদের কাছাকাছি আসার চেষ্টা এক অর্থে ইতিবাচক, তবে এটাই যথেষ্ট নয়।
তারা যেহেতু হচ্ছে ধর্মভিত্তিক দল, তাদের যে এই ধরনের চিন্তা চেতনা, সেখানে কিন্তু অন্য ধর্মের লোককে ধারণ করার জায়গাটুকু সেখানে ওই ধরনের নয়। এটি একটি ভোটের রাজনীতি, ভোটের সংখ্যা বাড়ানো, এটাই। তাদের সাথে গেল কিন্তু তাদেরকে কোনো রকম দায়িত্বপূর্ণ কাজে দিল না, তাদের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত করার মতো সেই ধরনের অবস্থানে রাখলো না, তাহলে তো সেটা তো এই মাত্র ক্ষণিকের জন্য, সেটা দীর্ঘ সময়ের জন্য সেটা খুব একটা রেজাল্ট বলে আমরা মনে করি না।
সংখ্যালঘু নেতারা চান ভোট ব্যাংক নয়, বরং সমমর্যাদা, অধিকার ও নিরাপত্তায় ভূমিকা রাখতে হবে রাজনৈতিক দলগুলোকে। জামায়াত অবশ্য একই কথা বলছে, কিন্তু এর জন্য দলীয় নেতৃত্বের কাঠামোয় যে সংখ্যালঘুদের স্থান দিতেই হবে তেমনটাও আবার মনে করছে না।